এমনই মজার টাকা আর ক্ষমতা নয়, খুন, প্রতারণা, দেশের সম্পদ লুট, সবই লুকিয়ে আছে। ভোরা গ্রুপ, ব্যাংক লোনের দস্যুতা। ভোরা গ্রুপ একটি বহু পুরনো ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি। এরা 2009, 2018 সালের মধ্যে দেশের 11টি ব্যাংক থেকে মোট 18,000 কোটি টাকা ঋণ নেয়। উদ্দেশ্য রোড, রেলওয়ে, হাসপাতাল নির্মাণ। কিন্তু প্রকল্পগুলি শুরুই হয়নি। সিবিআইয়ের গোপন তদন্তে উঠে আসে, টাকা বিদেশে পাচার হয়েছে দামি কোম্পানির মাধ্যমে। আর ঋণ মাফ করে দেওয়া হয় রাজনৈতিক যোগাযোগ ব্যবহার করে। জনগণের টাকা কবর হয়ে যায় সুইস ব্যাংকে। এক প্রাক্তন ব্যাংক অফিসার জানান, যে কোম্পানির নামে ঋণ নেওয়া হয়েছে, তাদের অফিসই নেই, কর্মচারীও নেই। সাহু কেমিক্যালস, কৃষকদের মৃত্যুর কারিগর। সাহু কেমিক্যালস একটি কৃষিজ কীটনাশক উৎপাদক সংস্থা। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও বিহারে তাদের পণ্যে ভরসা করেন লাখ লাখ কৃষক। কিন্তু সমস্যা শুরু হয় যখন তাদের কীটনাশক ব্যবহারে ফসল নষ্ট হতে থাকে, কৃষকেরা বিষ খেয়ে আত্মহত্যা করেন। সাহু কোম্পানির ডকুমেন্টারি প্রমাণে দেখা যায়, তারা আন্তর্জাতিক মানের ছাড়পত্র ছাড়াই নকল রাসায়নিক বাজারে ছাড়ে, কারণ এতে উৎপাদন খরচ কম। সরকারের সঙ্গে হাত মিলিয়ে তারা রপ্তানিও করে বিদেশে। অঞ্জলি এক ক্ষতিগ্রস্ত কৃষকের পরিবারের সঙ্গে কথা বলেন। কৃষকের স্ত্রী বলে, আমার স্বামী দুবার আবেদন করেছিল কোম্পানিকে, কিন্তু কেউ শুনেনি। শেষে তিনি বিষ খেয়ে মরলেন। করিমটেক, তথ্য চুরির কেলেঙ্কারি। করিমটেক একটি আন্তর্জাতিক IT company, যার ভারতীয় শাখা হায়দ্রাবাদে। তাদের বিরুদ্ধে অভিযোগ, কোটি কোটি ভারতীয় ব্যক্তিগত তথ্য আমেরিকান কোম্পানিতে বিক্রি। অফিসিয়ালি তারা বলে, আমরা শুধুমাত্র ব্যবহারকারী সম্মতিতে তথ্য সংগ্রহ করি। কিন্তু সাংবাদিক অনুসন্ধানে বের হয়, মোবাইল অ্যাপ, ওয়েব ট্র্যাকার ও নকল অফার ব্যবহার করে ব্যবহারকারীর ব্যাংক অ্যাকাউন্ট, আধার, এমনকি সংগ্রহ করা হয়েছে। এই তথ্যের সাহায্যে তারা বিজ্ঞাপনের পেছনে কোম্পানিগুলো থেকে কোটি কোটি টাকা নিচ্ছে। সাধারণ মানুষের প্রাইভেসি বিলুপ্ত। অন্ধকার জগতের আলোর খোঁজ। অঞ্জলি এই তিনটি কোম্পানির উপর রিপোর্ট তৈরি করেন। কিন্তু যেই না তা প্রকাশের প্রস্তুতি নিচ্ছিলেন, হঠাৎ তার অফিসে হুমকি কল আসতে শুরু করে। কেউ বলে, তোমার নাম কাটা হয়ে গেছে ব্ল্যাকলিস্টে। আবার কেউ বলছে, তুমি মারা যাবে অ্যাক্সিডেন্টে। তার ল্যাপটপ হ্যাক হয়। প্রতিবেশী বাসিন্দা জানায়, কয়েকজন কালো গাড়িতে এসে তোমার বাড়ির ছবি তুলে গেল। অঞ্জলি ভয় পায়, কিন্তু থামে না। জনগণের টাকায় বিলাসবহুল জীবন। এই কর্পোরেট ডাকাতরা সরকারি নীতিকে বাঁচানোর ঢাল বানিয়ে বিলাসবহুল জীবন কাটায়। বিদেশে বাড়ি, প্রাইভেট জেট, সোনা হীরের গয়নায় মোড়া জীবন। অথচ তাদের কর্মীরা মাসে 10,000 টাকাও পান না। এক ভোরা গ্রুপের প্রাক্তন কর্মচারী বলে, আমাদের ছাঁটাই করা হলো বিনা নোটিশে। অথচ মিস্টার ভোরা দুবাইতে 400 কোটি টাকার প্রাসাদ কিনলেন। রাজনৈতিক আতাত। এই কর্পোরেট চক্রগুলির সঙ্গে জড়িয়ে থাকে উচ্চপদস্থ আমলা ও রাজনীতিকরা। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে প্রমাণ মুছে ফেলা হয়, মামলা দীর্ঘস্থায়ী করে রাখা হয়।
বহুবার সিবিআই বা এর তদন্ত শুরু করলেও রাজনৈতিক প্রভাব পড়ে। সাহু কেমিক্যালসের চেয়ারম্যান সাহু সাহেব একসময় একজন মন্ত্রীর ছেলে ছিলেন। তাদের কোম্পানির বিরুদ্ধে 13টি মামলা হলেও আজও কোনো সাজা হয়নি। আশার আলো, এক বিপ্লবী সাংবাদিকতা। অঞ্জলি নিজের রিপোর্ট the black Hawks প্রকাশ করেন এক আন্তর্জাতিক নিউজ পোর্টালে। কিছুদিনের মধ্যে তা ভাইরাল হয়। দেশের মিডিয়াগুলো চাপে পড়ে বিষয়টি কভার করতে শুরু করে। দেশজুড়ে ছাত্রছাত্রী, সমাজকর্মী ও সাধারণ মানুষ রাস্তায় নামে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড হয় CorporateDacoits JusticeForIndia। সরকারও বাধ্য হয় নতুন ইনকোয়ারি কমিশন গঠন করতে। শেষ পরিচ্ছেদ, যুদ্ধ এখনও চলছে। ভোরা এখন দুবাইতে আত্মগোপনে, সাহু জেল হলেও জামিনে মুক্ত, করিম এখনও বিদেশে তথ্য ব্যবসা চালিয়ে যাচ্ছে। তবে জনগণ এখন সচেতন। অঞ্জলি একটি সাক্ষাৎকারে বলেন, এই যুদ্ধ একদিনে শেষ হবে না, কিন্তু লড়াই করতে হবে, কারণ কর্পোরেট ডাকাতির শিকার আমরা সবাই। শেষ কথা, কর্পোরেট ডাকাতি শুধু আর্থিক অপরাধ নয়, এটা একটা সামাজিক অপরাধ, যা দেশের ভিত্তিকে ধ্বংস করে দেয়। এই গল্প শুধুই কল্পনা নয়, এটা ভারতের বহু বাস্তব ঘটনার ছায়া।